আমো হাদজি (পৃথিবীর সবচেয়ে নোংরা মানুষ)। এই ব্যক্তি জীবজন্তুর মলের ধোঁয়া এবং মাঝে মাঝে বিভিন্ন ধরনের সিগারেট গ্রহণ করেন। তিনি চুল পুড়িয়েছেন যাতে এগুলো ছোট থাকে। তিনি ষাট বছর যাবৎ গোসল করেন না। সাজ্জাদ গারেবি (ইরানিয়ান হাল্ক)। এই লোকটি দেখতে হাল্কের মতো। এই পার্সিয়ান লোকটি অসম্ভব শক্তির অধিকারী। গ্রে টার্নার স্থিতিস্থাপক ত্বকের অধিকারী। ড্যানলস সিন্ড্রোম নামের বিরল রোগে ভুগছেন। এই রোগের কারণে তার ত্বক সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি স্থিতিস্থাপক হয়ে গেছে। মাইকেল লটিটো, ইনি সব কিছু খেতে পারেন। কার্লোস একটি গাড়ি দুর্ঘটনার শিকার হন। এর ফলে চিকিৎসকরা তার মাথার খুলির একটি অংশ কেটে ফেলতে বাধ্য হন। তিনি এই অবস্থায় বেঁচে আছেন। ফ্রান্সিসকো ডোমিঙ্গো জোয়াকিম সবচেয়ে বড় মুখের অধিকারী। ফ্রান্সিসকো এর এটি অসাধারণ একটি গুণ। গিনিস রেকর্ডে নাম ওঠানোর আগে তিনি ইউটিউবে মুখের এই অদ্ভুত স্ট্যান্ড দেখিয়ে অবাক করে দেন সবাইকে। চন্দ্রবাহাদুর ডাঙ্গি পৃথিবীর সবচেয়ে ছোট মানুষ। চন্দ্রবাহাদুর ডাঙ্গি সারা পৃথিবীর সবচেয়ে ছোট মানুষ। ইতিহাসের সবচেয়ে ছোট ব্যক্তি এই লোকটি। তিনি মাত্র চুয়ান্ন দশমিক ছয় সেন্টিমিটার লম্বা। সুলতান কোসেন এই গ্রহের সবচেয়ে লম্বা মানুষ। সুলতান কোসেন গাছের মতো লম্বা মানুষ। তার উচ্চতা আট ফুট তিন ইঞ্চি। এই উচ্চতার জন্য তাকে অনেকটা দৈত্যের মতো দেখায়। টম স্টেইনফোর্ড পায়ের পাতাহীন মানুষ। ব্রিটিশ এই লোকটি এমটিপি সিন্ড্রোম নামের অস্বাভাবিক অসুস্থতায় ভুগছেন। ইয়ো জেনহুয়ান সবচেয়ে বেশি লোমযুক্ত মানুষ। শিম্পাঞ্জি বা বানরের মতোই তার শরীরে লোমে আবৃত। তিনি চীনের অধিবাসী এবং তার শরীরে ছিয়ানব্বই শতাংশ অংশই চুলে আবৃত।
Let it go, take my body go. Take our bodies higher and higher.